মোহনবাগান শুধু কোনো ক্লাব নয়, মোহনবাগান মানে আবেগ, শুধু গোটা বাংলার নয়, গোটা ভারতবর্ষের আবেগ। সেই যে উনিশশো এগারো সাল আইএফএ শিল্ড ফাইনাল, ব্রিটিশ দল ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্টকে হারিয়ে সেই প্রথমবার এমন একটা দৃষ্টান্ত স্থাপন করা যা কিনা ভিত তৈরি করেছিল আমাদের ভারতবর্ষের স্বাধীনতার। আর তারপর মোহনবাগানের সাফ পালে বরাবর লেগে থাক লেগেছে সাফল্যের হাওয়া, এসেছে একের পর এক টুর্নামেন্ট। আর তার মধ্যে যদি আন্তর্জাতিক সাফল্য বলা যায় তাহলে অবশ্যই প্রথমত বলতেই হবে আইএফএ শিল্ড উনিশশো এগারোর কথা। যদিও আইএফএ শিল্ডকে আন্তর্জাতিক প্রতিযোগিতা বলা চলে না, কিন্তু সেই ব্রিটিশ ভারতে উল্টো দিকে যে গোরা রেজিমেন্ট দল ছিল, গোরা গোরা রেজিমেন্ট দল ছিল, তাদের যদি নিরিখে বিচার করা যায় তাহলে অবশ্যই মোহনবাগানের প্রথম আইএফএ শিল্ড জয় একটা আন্তর্জাতিক সাফল্য বলাই যেতে পারে। আর এরপর আবার দু হাজার চার সাল আইএফএ শিল্ড জয়, সেই আইএফএ শিল্ডেই মোহনবাগান নয় শূন্য গোলে হারিয়েছিল শ্রীলঙ্কার রিনাউন ক্লাবকে। আর তা এছাড়াও আন্তর্জাতিক ক্ষেত্রে একাধিকবার এএফসি চ্যাম্পিয়ন্স লিগে কিন্তু অংশগ্রহণ করেছে মোহনবাগান দল। উল্টো দিকে যদি আমরা বাংলার আরেকটি ক্লাবের দিকে লক্ষ্য করি, অর্থাৎ ইস্টবেঙ্গল ক্লাব, তারা এশিয়ান কাপ জিতেছিল দু হাজার চার সালে। কিন্তু তার পাশাপাশি যদি আমরা ইদানিংকালে এখন নজর রাখি তাহলে কিন্তু দেখা যাবে সম্পূর্ণ ছবিটা উল্টো। ইদানিংকালে মোহনবাগান হোক বা ইস্টবেঙ্গল হোক বা বাংলার যা বাংলার এই দুই প্রধান, তারা আন্তর্জাতিক ক্ষেত্রে অতটাও কিন্তু সফলতা অর্জন করতে পারছে না। কোথায় গিয়ে আটকে যাচ্ছে তারা? এই গত বছরও এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুতে অংশ নিয়েছিল মোহনবাগান, কিন্তু রাজনৈতিক অশান্তি যে বাতাবরণ সৃষ্টি করেছিল ইরানে, সেই কারণে টুর্নামেন্ট থেকে তারা নাম প্রত্যাহার করে নেয়। আবার পাশাপাশি যদি ইস্টবেঙ্গল ক্লাবের দিকে লক্ষ্য রাখি, সেখানে তারা কিন্তু এফকে আরকাদাকের বিরুদ্ধে এএফসি চ্যালেঞ্জ কাপ বা চ্যালেঞ্জ লিগ, সেখানে তারা হেরে গিয়েছে কোয়ার্টার ফাইনালে। সব মিলিয়ে বাংলার ফুটবল দলগুলো আন্তর্জাতিক ক্ষেত্রে যা রমরমা ছিল বা ইদা এর আগে যে যা তারা দৃষ্টান্ত স্থাপন করেছে, সেই দৃষ্টান্তের ধারে কাছ দিয়েও তারা কিন্তু বর্তমান সময় যেতে পারছে না। বরং বর্তমান সময় যদি আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলার ফুটবল দলগুলোর দিকে নজর রাখা যায়, সেক্ষেত্রে তাদের পারফরমেন্স অনেকটাই জোলো। আর ঠিক এই অবস্থাতেই আজ আরও একবার যুবভারতী ক্রীড়াঙ্গনে আহালেবকে, অর্থাৎ তুর্কমেনিস্তানের আরও একটি দল, তাদের বিরুদ্ধে মুখোমুখি হতে চলেছে মোহনবাগান। আর ইতিমধ্যেই কোচ মলিনা তার তরফ থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে এশিয়া সেরা হওয়াটাই তার দলের একমাত্র লক্ষ্য। ভারত সেরা হওয়া হয়ে গিয়েছে, সামনে শুধু লক্ষ্য এশিয়া সেরা হওয়া। আর সেই লক্ষ্যেই আজ অভিযান শুরু করতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্টস। আর তার আগে যদি আমরা দেখতে পাই, আহাল এফকের কথা যদি আমরা বলি, সেখানে কিন্তু আহাল এফকের কোচ যিনি, অর্থাৎ এজিজ আন্না মোহাম্মদেব, তার বক্তব্য ছিল হচ্ছে তারা কলকাতায় এসছেন তিন পয়েন্ট সংগ্রহ করে নিতেন, মোহনবাগান বা উল্টো দিকে যেই দল থাকুক তা নিয়ে তারা মাথা ঘামাচ্ছেন না। সব মিলিয়ে একটা জমজমাট ফুটবল লড়াইয়ের অপেক্ষাতে রয়েছে গোটা বাংলা, গোটা ভারতবর্ষ। মোহনবাগানের কাঁধে আরও একবার দায়িত্ব বাংলা তথা ভারতবর্ষের পতাকা নিজেদের কাঁধে বহন করা। সব মিলিয়ে মানুষের উৎসাহ তুঙ্গে। যদিও এখনো পর্যন্ত যেই ছবিটা ধরা পড়ছে, ম্যাচের শুরু হতে আর মাত্র কয়েক ঘন্টা বাকি, কিন্তু তার আগে মোহনবাগান ক্লাব বা ময়দানে যেই ছবিটা ধরা পড়ছে সেখানে কিন্তু টিকিট বিক্রি অফলাইন এবং অনলাইনে টিকিট দুটো বিক্রি শুরু হয়ে গেছে। অর্থাৎ অনলাইনে যারা টিকিট কেটেছেন তারা সরাসরি ক্লাবের সামনে এসে সেই টিকিট সংগ্রহ করতে পারছেন। এছাড়া অফলাইনেও কিছু টিকিট বিক্রি করা হচ্ছে, কিন্তু যেই ছবিটা আমাদের ক্যামেরায় ধরা পড়েছে তাতে কিন্তু দেখা যাচ্ছে টিকিটের চাহিদা সেই অর্থে নেই। অর্থাৎ টিকিটের যে কাউন্টার, যে বক্স অফিস, সেই বক্স অফিসের বাইরে কিন্তু অতটাও ভিড় চোখে পড়ছে না যেই ভিড়টা দেখা যায় ডার্বির ক্ষেত্রে। এই কিছুদিন আগে ডুরান্ড কাপের ডার্বিতে মুখোমুখি হয়েছিল ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান, সেই ম্যাচে কিন্তু টিকিটের কার্যত হাহাকার ছিল, টিকিটের চাহিদা ছিল তুঙ্গে। কিন্তু সেই ছবিটা কিন্তু আহাল এফকের বিরুদ্ধে ম্যাচে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুর যে গুরুত্বপূর্ণ ম্যাচ আন্তর্জাতিক পর্যায়ে, সেই ম্যাচে কিন্তু অতটাও ধরা পড়ছে না। এখন প্রশ্ন হচ্ছে, বাঙালি ফুটবল প্রেমীরা কি মাঠে আসছেন খেলা দেখতে, নাকি তারা টিভি বা ওটিটির পর্দায় চোখ রাখবেন? সেই প্রশ্নটা তো অবশ্যই থাকছে। তার পাশাপাশি এখন এই প্রশ্নটাই থাকছে বাঙালি ফুটবল প্রেমীদের জন্য যে তারা কি ঘরে বসে ওটিটিতে অর্থাৎ মোবাইলের মাধ্যমে খেলা দেখবেন, নাকি তারা মাঠে এসে দর্শকরা বরাবরের মতো সিট ভরাবেন স্টেডিয়ামের, সেই প্রশ্নটা অবশ্যই থাকছে। আর তার পাশাপাশি থাকবে মোহনবাগানের দিকে নজর, তারা কি করবে। রবসন রবিনহো, অর্থাৎ যাকে নিয়ে মোহনবাগানের সমর্থকদের আবেগ রীতিমতো তুঙ্গে এই মুহূর্তে, তিনি কি করেন, তিনি আজকে খেলবেন কিনা সেই দিকেও নজর থাকবে সবার। সব মিলিয়ে একটা জমজমাট ম্যাচের প্রত্যাশায় রয়েছে গোটা বাংলা তথা ভারতবর্ষ। মোহনবাগানের কাঁধে আরও একবার রয়েছে ভারতের পতাকা কাঁধে নিয়ে এগিয়ে যাওয়ার লড়াই। মোহনবাগান কি পারবে বাংলা তথা ভারতের হৃত গৌরব পুনরুদ্ধার করতে? সেই দিকেই চোখ থাকবে সবার। ক্যামেরায় শুভমদের সঙ্গে বিশ্বদীপ ব্যানার্জির report, Jazzbaat twenty four Bangla, Kolkata.